হয় পরের বক্তা সাহিত্যিক বিনোদ ঘোষাল আজকের আলোচনাটি বা বিতর্ক সভাটি মূলত রাজনৈতিক সেটা আমরা জানতেই পেরেছি কারণ যে সকল বিদগ্ধ বক্তা রয়েছেন তারা কোনো না কোনো রাজনৈতিক দলের সমর্থক বা কর্মী যেটা স্ট্যান্ডটা আমার পরিষ্কার আগে বলে রাখা দরকার যে আমি এখানে দাঁড়িয়েছি তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস কোনো পার্টির সমর্থক বা কর্মী হিসাবে নয় আমার নিজস্ব একটি রাজনৈতিক ভাবনা বা দর্শন রয়েছে সেটি কোনো দলীয় রাজনীতির সঙ্গে মেলে না তাহলে আমি এই বিতর্ক সভায় কেন এসেছি এসেছি এই কারণে বা আমাকে কেন আমন্ত্রিত করা হয়েছে এখানে এই কারণে করা হয়েছে গত ২৫ বছর ধরে আমি বাংলা ভাষা নিয়ে চর্চা করছি সাহিত্য চর্চা করি বাংলা ভাষায় সেই কারণেই হয়তো আমি এখানে দাঁড়িয়েছি মূলত যে ক্যাচ লাইনটা রয়েছে যে মমতার চ্যালেঞ্জে বিজেপি প্যাঁচে তা আমি যদি একটুখানি ঘুরিয়ে বলি যে বাঙালির চ্যালেঞ্জে বাংলা ভাষা প্যাঁচে একটু অন্যভাবে বলছি কীরকমভাবে যে বাঙালি আমাদের পশ্চিমবঙ্গের বাঙালি সেই মূলত অন্যতম বাংলা ভাষার শত্রু হয়ে উঠেছে এর দুটো কারণ আমি দীর্ঘদিন ধরে বাংলা ভাষার চর্চা করতে গিয়ে বিভিন্ন বাংলা ভাষাকে নিয়ে যে ধরনের অনুষ্ঠান হয় সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয় পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে যেটুকু আমার অনুভূতি বা অভিজ্ঞতা সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি মূলত দেখেছি যে যে কারণে আজকে বাংলা ভাষা বাঙালিদের দ্বারা কোণঠাসা হয়ে যাচ্ছে তার দুটো কারণ একটা হচ্ছে বাঙালিদের মধ্যে একতার অভাব আরেকটা হচ্ছে বাংলা ভাষার প্রতি অবহেলা আমি কয়েকটা উদাহরণ দিই প্রথমে অবহেলার কথাটা বলি ছোট্ট ছোট্ট উদাহরণ যেগুলো আমরা দৈনন্দিন জীবনে দেখতে পাই আমি যখন পাড়ার পচাদার দোকানে বা নারুদার দোকানে ঘুগনি বা চা চাই তখন বাংলায় বলি একটু কলকাতা বা একটু মফসলের ভালো ক্যাফেতে বা রেস্টুরেন্টে গেলে আমি ওয়েটারের সঙ্গে ইংরেজিতে কথা বলি আমি একবারও জিজ্ঞেসও করি না যে ভাই আপনি কি বাংলা ভাষা জানেন আমি নিজে থেকেই ইংরেজিতে বলতে শুরু করি অথচ পশ্চিমবঙ্গের মধ্যে আমি যখন বাসে উঠি আমি কন্ডাক্টারের সঙ্গে বাংলায় কথা বলি কিন্তু যখন আমি একটা উবের বা ওলা বা কোনো ট্যাক্সি হায়ার করি আমি আগে থেকেই সেই ট্যাক্সি ড্রাইভার দাদার সঙ্গে হিন্দিতে কথা বলা শুরু করি আমি কখনো জানবার চেষ্টা করি না বা কখনো প্রথমে বাংলা ভাষায় অ্যাপ্রোচ করি না তার দিকে এমন তো হতে পারে সে বাংলাটা আমার থেকে অনেক ভালো জানে আমি যখন আমাদের নেতাজি এয়ারপোর্টে পৌঁছই আমি যখন বোর্ডিং পাসটা নেওয়ার জন্য যাই আমি প্রথমেই কাউন্টারে গিয়ে ইংরেজিতে কথা বলি পশ্চিমবঙ্গে কিন্তু যিনি বসে আছেন কাউন্টারে সেই ম্যাডাম বা সেই স্যার আমার থেকে হয়তো বাংলাটা ভালো জানেন আমার সঙ্গে তিনি বাংলাতে কথা বলতে ইচ্ছুক রাজি আমি অ্যাপ্রোচ করছি ইংরেজিতে কথা বলাটা তার মানে কি দাঁড়াচ্ছে আমি আমার রাজ্যেই বাংলাকে সেকেন্ডারি করে দিচ্ছি আমি নিয়ে আসছি অন্য ভাষাকে আবার একই সঙ্গে আমি হাই হাই করছি বাংলা ভাষা গেল গেল করে এ গেল আমাদের অবহেলার কথা একতার কথা যদি বলি আমাদের মধ্যে বাঙালিদের মধ্যে একতার অনেক অভাব আছে কীরকম আবার সেই কলকাতার যদি উদাহরণ দিই দক্ষিণ কলকাতার যে বাঙালি সে উত্তর কলকাতার বাঙালির অ্যাকসেন্ট এবং তার খাদ্যাভ্যাস তার সাংস্কৃতিক চর্চা তার তার জীবনধারণ নিয়ে একটু যেন বক্র করে পূর্ব কলকাতার যে মানুষটি সে পশ্চিম মেদিনীপুরের যে বাংলাভাষী মানুষটি তার যে উচ্চারণ তার যে খাদ্যাভ্যাস তার যে জীবনচর্চা তা একটুখানি যেন বেঁকা চোখে দেখে অর্থাৎ একই বাঙালি কিন্তু কিন্তু যে আমরা জানি প্রতি দশ কিলোমিটার অন্তর অন্তর আমাদের যে ভাষা যে আমাদের যে উচ্চারণ তার পদ্ধতি তার টোন বদলে যায় এটা জানার পরেও আমরা কিন্তু একই বাঙালি হয়েও আরেকজনকে ওই ভিন ভাষার একজন মানুষ হিসেবে গণ্য করি অর্থাৎ আমাদের একই রাজ্যের ভেতরে থেকেও আমরা এক বাঙালি একদিকে আরেক বাঙালি আরেক দিকে এই বিভাজনের রাজনীতি যদিও কোনো দলীয় রাজনীতির নয় এই রাজনীতি তৈরি করেছি আমরা সাধারণ মানুষরা দলীয় যারা রাজনীতি করেন তারা তো যে কোনো কিছুতে রাজনীতির একটা ইস্যু খুঁজবেন এটা তো স্বাভাবিক ব্যাপার কিন্তু আমরা যারা সাধারণ মানুষ যারা সেই অর্থে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই আমরা কি বিভাজনের রাজনীতি করছি না অবশ্যই করছি সুতরাং এই বিভাজন আমাদের ভেতরে আমাদের সংস্কৃতিতে যতদিন ধরে আমরা লালন করতে থাকবো ততদিন কিন্তু বাইরের শত্রুর কোনো প্রয়োজন হবে না আমরা আমাদের নিজেদেরই নিজেদের শত্রু হয়ে আমাদের বাংলা ভাষা সবথেকে বড় ক্ষতি করে চলব এইটা যতদিন বুঝব আশা করছি খুব দ্রুতই বুঝব যদি খুব দেরি না হয়ে যায় তাহলে কিন্তু বাংলা ভাষা বেঁচে যাবে না হলে আমাদের হাতেই ওই মির্জাফরের মতোই বাংলা কিন্তু শেষ হয়ে যাবে অনেক অনেক ধন্যবাদ সাহিত্যিক বিনয় বিনোদ ঘোষালকে তার সুচিন্তিত বক্তব্য পেশ করার জন্য এবং তিনি বুঝিয়ে দিলেন যে যে বাংলা ভাষাকে কেন্দ্র করে যে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে রাজনৈতিক নয় তবেই বাঙালি বাঁচবে আর একটা কথা না বললেই নয় তিনি হয়তো প্রকারান্তরে এটাও খোঁচা দিলেন যে আসলে বাঙালিকে বলা হয় যে কাঁকড়ার জাতি যে কেউ উঠলে আর একজন পা টেনে ধরে তো সেটাও হয়তো তার অন্তর্নিহিত অর্থ তার ভাষার মধ্যে রয়েছে